অনেকদিন পরে ভিডিও করছি, ঠিক আছে, মাঝখানে শরীরটা বেশি ভালো ছিল না, যাই হোক অঙ্কতে চলে যাচ্ছে আমি। এই নাম্বার অঙ্কটা দেখো কি করতে হয়, এগুলো করণীয় অঙ্ক। আমি সহজ অঙ্ক দিলাম, এটা শেখার জন্য দিচ্ছি এটা, ঠিক আছে, এটা পরীক্ষায় আসবে আমি বলছি না, এসএসসি জিডিতে দিতে পারে। হ্যাঁ, কি করতে হয় দেখো, বত্রিশকে আমি ভাঙাচ্ছি, কীভাবে করবো, দুই গুণন দুই গুণন দুই, দেখো কী হলো, দু গুণন চার, চার গুণ আট, আট দুই, আট গুণ ষোলো গুণন দুই, কত হলো বত্রিশ হয়ে গেল, তাই তো। সিমিলারলি এখানে দেখো কি করতে পারি আমি, এখানে দুই গুণন দশ গুণন দশ, ঠিক আছে। তারপরে এখানে দেখো কি করতে পারি, তিন গুণন এখানে কত হচ্ছে একশো আঠাশ, তাহলে আট গুণন আট গুণন দুই, আঠাশটা চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ। তোমরা চাইলে দুই দুই করেও ভাঙতে পারো, ঠিক আছে, দুই দুই করেও ভাঙতে পারো। আমি এখানে এরকম ভাঙতে পারতাম, চার ইন্টু চার, চার চার ষোলো ইন্টু দুই করে দিতে পারতাম। এখানে আরও ভাঙতে পারতাম, কীরকম করে ভাঙতে পারতাম দেখো, দুই গুণন দুই আবার গুণন দুই, ঠিক আছে, এরকম করে করে চলে যেতে পারতাম, মানে ছোটো ছোটো করে ভাঙা। কেন ভাঙছি তো আমি তো আপনাদেরকে বলছি পরে, তোমাদেরকে পরে বলছি। দেখো তাহলে এখানে কী হলো টু রুট টু, আবার দেখো এখানে কি আছে আট আছে, তাই না, রুট আট, তাহলে এখানে এটাকে করে দিচ্ছি প্লাস দুই গুণন দুই গুণন দুই, ঠিক আছে। তাহলে এইখানে নিয়মটা কি, দুটো মিলে একটা বেরিয়ে আসবে, দুটো মিলে একটা বেরিয়ে আসবে, তাহলে দুটো দুই মিলে একটা বেরিয়ে আসবে, রুট যেহেতু আছে, হ্যাঁ, তো একটা বেরিয়ে এলো, তাহলে কত হবে বলো, দুই হবে, কেমন, দুই, এখান থেকে একটা বেরিয়ে গেল দুই, আর রইলো বাকি কি একটা বিজোড়, সে বিজোড়টা কি থাকবে রুটের মধ্যেই থেকে যাবে, ও আর বেরোতে পারবে না, প্লাস দুই। এবার এখানে দেখো দুই আগে থেকে ছিল, এবার দুটো দশ মিলে একটা দশ বেরিয়ে আসবে, তাহলে এরকম হলো টু থেকে গেল, মাইনাস দুটো আট মিলে একটা বেরিয়ে আসবে, তিন ইন্টু আট রুট টু বেরিয়ে থাকবে। আবার এখানে দেখো minus two root two plus দুটো দুই মিলে একটা বেরিয়ে আসবে, দুই রুট টু, ঠিক আছে। এইবার আমরা কি করব দেখো, এবার আমরা করব দুই গুণ দুই মানে ফোর রুট টু প্লাস কুড়ি রুট টু, তিন আটটা চব্বিশ root two minus two root two, আর এখানে প্লাস টু রুট টু। এবার আমাদের নিয়ম আমরা আগে আগের অঙ্কগুলো দেখেছি আমরা কি করতে হয়, এখানে সবাই রুট টু আছে যদিও, দেখো তাহলে কি করবো আমরা, চার কুড়ি চব্বিশ হলো, এটা মাইনাসের আছে এগুলো নেওয়া যাবে না, আর এখানে কত দুই, তাহলে চব্বিশ আর দুই কত হলো ছাব্বিশ, তাহলে ছাব্বিশ খান রুট টু আছে, ছাব্বিশ খানা রুট টু আছে। কটা মাইনাস রুট টু আছে, তাহলে মাইনাসগুলোকে কতগুলো মাইনাস সবাই মিলে আছে সেটা যোগ করতে হবে, তাহলে চব্বিশটা আর এখানে দুটো, তাহলে কত হলো ছাব্বিশটা রুট টু আছে, তাই তো। তাহলে দুজনে ছাব্বিশ রুট টু থেকে ছাব্বিশ রুট টু, মানে এক থেকে এক বাদ দিলে যেরকম কি হয় সে শূন্য হয়, সেরকম এখানে কি হবে তাহলে শূন্য হবে। আচ্ছা এইখানে আমি একটা বিষয় বলেছিলাম কি, দেখো টু রুট একশো, এখানে দুশো, তাই তো। এখানে আমি আরোভাবে ভাঙতে পারতাম কীভাবে, দেখো তাহলে দুই করতে পারতাম, তাই না? এখানে কি থাকতো বলো, দুই করার পরে এখানে দুশো ছিল, মানে মধ্যে কথা এরকম দেখো দুশোকে করলাম আমি এখানে, হুম দুশোকে যদি আমি এখানে করি এরকম, ঠিক আছে, তাহলে কি হচ্ছে দুইবার দিলাম একশো হলো, আবার দুইবার দিলাম তাহলে কত হলো বলো, পঞ্চাশ, ঠিক আছে, আবার দুইবার দিলাম তাহলে কত হলো বলো পঁচিশ, আবার দুইবার দিলাম তাহলে কত হলো বলো পাঁচ পাঁচে পঁচিশ, তাই তো, পাঁচ পাঁচে কত হলো পঁচিশ। বুঝো কিন্তু তোমরা এবার। তাহলে কি হবে এখানে দুটো দুই মিলে একটা দুই বেরিয়ে আসলো, দুটো দুই, এবার দুটো পাঁচ মিলে কি একটা পাঁচ বেরিয়ে আসলো, তাই তো, তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে দশ কি একটা রুট থেকে যেত, তাহলে একটা রুট থেকে যেত, তাই তো। তাহলে এখানে আমরা লিখতে পারতাম দুই গুণন, দেখো কটা দুই হতো, দুই গুণন দুই গুণন দুই আর একটা পাঁচ, একটা গুণন পাঁচ, তাই তো। তা দুই দেখো এই দুটো মিলে একটা দুই চলে আসতো, এই দুটো পাঁচ মিলে একটা পাঁচ চলে আসতো, আর একটা রুট টু ভেতরে থেকে যেত, তাহলে দু গুণন চার, চার পাঁচা কুড়ি, তাহলে কুড়ি রুট টু। তাহলে দেখো দেখো কী এসেছিল এখানে, এইটাকে এটাতে কী এসেছিলো, এই দেখো কুড়ি রুট টু এসেছিলো কি না। হ্যাঁ, তো এইভাবে আমরা আস্তে আস্তে করতে পারবো। এবার যে অঙ্কটা করাচ্ছি সেটা পরীক্ষায় আসলেও আসতে পারে, সম্ভাবনা থাকে, ঠিক আছে, বা জেনে নাও পয়েন্টে যেহেতু আছে পয়েন্টে কীভাবে করবো, ঠিক আছে। আচ্ছা এইখানে দেখো তাহলে কি করবো আমি, চারশো আছে তাই তো, চারশোকে যদি আমি ভাঙাই কী হবে বলো, দুই ইন্টু দুই ইন্টু দশ ইন্টু দশ, কেন বলো তো, দু দুগুণ চার, দশ দশকে একশো, তাহলে চারের সাথে একশো একশো গুণ করলে কী হলো চারশো হয়ে গেল। এইবার গল্পটা এখানে আছে পয়েন্ট আছে, তাহলে পয়েন্টটাকে এখানে কী করলাম ভেঙে দিলাম, দেখো কি হলো পয়েন্ট জিরো, আগের শূন্য পয়েন্টের আগে শূন্য লিখলে হয় না লিখলে হয়, পয়েন্ট শূন্য চার শূন্য শূন্য। এবার কী করবো এই পয়েন্টটাকে উঠিয়ে দিয়ে পয়েন্টের জন্য একটা এক আসবে, তো সেটা কিন্তু রুটের মধ্যে থাকবে, সবাই রুটের মধ্যে গল্প। আচ্ছা কটা সংখ্যা আছে পয়েন্টের পরে এক দুই তিন চার, তাহলে চারটে এখানে কী হবে শূন্য হবে। আচ্ছা প্লাস এখানে তুমি দেখো এখানে কি থাকলো পয়েন্টের পরে এক দুই তিন চার পাঁচ চার, তাহলে এখানে পয়েন্ট উঠিয়ে দিলাম, কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য হলো। আচ্ছা এখানে কি হবে তাহলে দুটো দুইয়ের জন্য একটা দুই বেরিয়ে আসবে, দুটো দশের জন্য একটা দশ বেরিয়ে আসবে, তাহলে দশ দুগুণ কী হবে কুড়ি হলো। আচ্ছা এইখানে তাহলে কি হলো আমাদের, এখানে একটু কাটাকাটি হয়ে যাবে, দেখো উপরে দুটো শূন্য আছে, নিচে দুটো শূন্য কেটে যাও, শূন্য শূন্য কেটে দিলাম, তাই তো। তাহলে এবার উপরে থাকলো কি চার, চার থেকে আমাদের কি বেরোয় জানি আমরা, চার থেকে বেরোয় হচ্ছে দুই, তাই না, সরি এটা রুট হবে না, সরি এক সেকেন্ড, চার থেকে বেরিয়ে আসবে, রুটের মধ্যে চার থাকলে কি হবে, রুটের মধ্যে চার থাকলে বেরিয়ে আসবে হচ্ছে দুই, উপরে থাকবে দুই, আর নিচে কি রুটের মধ্যে একশো থাকলে কি বেরিয়ে আসে দশ দশকে একশো, তাই তো, রুটের মধ্যে একশো থাকলে কি বেরিয়ে আসবে দশ দশকে একশো, তার মানে কত হবে বলো, শুধু দশ আসবে, হ্যাঁ দুটো দশ হয়ে যেত, রুটের মধ্যে দুটো দশ, দশ ইন্টু দশ।
আবার এখানে দেখো কি হলো, উপরে রয়েছে শুধু এক আর চার, তাহলে কি থাকবে দুই, আর নিচে কি থাকবে বলো, এই দুটো দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য, তার মানে একটা এক ছিল, দুটো শূন্য মিলে একটা শূন্য, দুটো শূন্য মিলে একটা শূন্য, আর এই দুটো শূন্য মিলে একটা শূন্য, তার মানে এক হাজার থাকবে। তাহলে এখানে কুড়ি থাকলো। এখানে মনে মনে পয়েন্ট ধরতে হয় কোথায়, মনে মনে বলতে কি দুইয়ের পরে পয়েন্ট থাকে সবসময়, তারপরে শূন্য শূন্য হান্ড্রেড যত থাকে থাকুক, যতগুলো শূন্য বসাতে পারো চাও, অসুবিধা নাই। তাহলে কি এখানে পয়েন্ট ছিল, যেহেতু দশ দিয়ে ভাগ করছে তাহলে পয়েন্টটা কোথায় বসবে, একটা ঘর সামনের দিকে চলে যাবে, তাহলে পয়েন্ট টু টু হয়ে যাবে। এখানে পয়েন্ট ছিল, তাহলে কটা ঘর আছে, এক দুই তিন, যতগুলো শূন্য আছে আগে চলে যাও, তাহলে একটা দুটো দুই, এখানে একটা পয়েন্ট হয়ে যাবে। বোঝাতে পারলাম? এবার পয়েন্টের যোগ করো, তাহলে কত হবে কুড়ি, পয়েন্টের পরে যত শূন্য আছে বসাও, এখানে পয়েন্টের পরে দুই, দুই বসাও, পয়েন্টের পরে পয়েন্ট সমানটা রেখে করতে হবে, তাই না, দুই, তাই তো, তাহলে যোগ করো দুই শূন্য দুই পয়েন্ট কুড়ি, তাহলে কত হলো কুড়ি পয়েন্ট দুইশো দুই। এইভাবে অঙ্কগুলো করতে হবে। আচ্ছা পরের অঙ্ক দেখছি, পরের অঙ্ক কী হবে বলো। দেখো হ্যাঁ সবাই আমার ইউটিউবটাকে ফলো করবে, সবাই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ লাইক করো না কেন ভিডিওগুলো, ভিডিওগুলো লাইক করবে এবং শেয়ার করবে, তবে তো আমি মোটিভেশন পাবো যারা অঙ্কগুলো করি করি তোমাদেরকে শেখাই, তবে তো ভালো লাগবে। অন্তত যারা এই অঙ্কগুলো থেকে শিখছো কিছু তারা তো করবে, শেয়ার করবে। দেখো উপরে কি রইলো, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তাই তো? এখানে কি থাকবে বলো, দুই গুণন দুই গুণন পাঁচ প্লাস এখানে কি থাকবে বলো, তিন গুণন তিন, তিন তিরিখে নয়, দুই আঠেরো, তাই তো? এখানে কি থাকবে বলো নিচে, তিন গুণন তিন গুণন পাঁচ। তোমরা চাইলে এভাবে করতে পারো যে পঁয়তাল্লিশকে করি দেখি তো, তিন দিয়ে তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, আবার তিন দেই তিন পাঁচা পনেরো, দেখো এইভাবে সবগুলো এইভাবে আসবে। তাহলে কুড়িটাকে কি করবো আমরা, কুড়িটাকে দুই ইন্টু কত হবে বলো, দুই দুগুণ চার, তাই না? তাহলে দুই, এখানে কত আসবে বলো পাঁচ, তাই তো? আবার এখানে কি হবে প্লাস টু থেকে যাবে। তাহলে উপরেটা কি করছি আমরা, এখানে উপরে একটা পাঁচ আসবে, দুটো পাঁচের মধ্যে একটা পাঁচ, তাহলে ফাইভ রুট ফাইভ, এখানে কি হবে দুটো রুট, দুটো দুই থেকে একটা দুই আসবে, দুই রুট ফাইভ, এখানে প্লাস কত হবে তিন রুট দুই, তাই তো? নিচে কত আসবে বলো, একটা তিন থেকে একটা তিন বেরিয়ে যাবে, তাহলে থ্রি রুট ফাইভ, এখানে কত থাকবে বলো two root five, sorry minus আছে এখানে টু রুট ফাইভ, তাই না, প্লাস রুট টু। বুঝতে পারছো কি? তাহলে উপরে কত রইলো পাঁচটা রুট ফাইভ থেকে দুটো রুট ফাইভ বাদ, যেহেতু টু থ্রি রুটের সাথে কিছু করা যাবে না, এটা আলাদা। এ রুট বলছে আমি তিনটে রুট আছে, তিনটে রুট টু আছে আমি, এখন বলছে পাঁচটা রুট ফাইভ আছে, পাঁচটা রুট ফাইভ থেকে দুটো রুট ফাইভ বাদ, তাহলে কত থাকলো থ্রি রুট ফাইভ, আর এখানে কত থাকলো থ্রি রুট টু, তাই তো? আর নিচে কি থাকলো বলো, এখানে ও বলছে যে আমি তিনটে রুট ফাইভ আছি, আর এখানে বলছে আমি মাইনাস দুটো রুট ফাইভ আছে, তাহলে কত? তিনটে থেকে দুটো বাদ দিয়ে কত থাকবে? একটা রুট ফাইভ থাকবে, প্লাস এখানে কত থাকবে বলো? প্লাস রুট টু। এইটা হবে আমাদের অ্যান্সার। এখানে আর কিছুই করা যাচ্ছে না, দেখো থ্রি রুট ফাইভ আছে প্লাস থ্রি রুট টু আছে, এখানে কত হচ্ছে রুট ফাইভ আছে প্লাস রুট টু আছে। এবার এখানে করা যেতে পারে, এখানে কি হবে, ওপর থেকে তিন একটা কমন নিয়ে নাও, তাহলে কে রইলো? রুট ফাইভ রইলো প্লাস রুট টু রইলো। যারা অঙ্ক প্রথম প্রথম শিখছে তাদের কমন নেওয়ার একটু সমস্যা হতে পারে, কিন্তু কি আমাকে তোমরা কমেন্টে বললে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো আমি সব শিখিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা এটা কেটে চলে গেল, এটা এটা কেটে চলে গেল, শুধু রইলো কত? তিন। এটা হবে আমাদের অ্যান্সার।